আমরা এই বিষয়টি বুঝতে পারলাম যে প্রতিষ্ঠা অর্থাৎ আল্লাহর হুকুম প্রতিষ্ঠা আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা আল্লাহর একত্রবাদ আল্লাহ রাব্বুল আলামিন যে তিনি মালিক তিনি যে خالক তিনি যে আইন দাতা যে বিধান দাতা এর সাথে অন্য কোনো আইন দাতা বিধান দাতা নিয়ম দাতা সংবিধান দাতা এটা মানা যাবে না ওই বিধানকে প্রতিষ্ঠা করতে হবে এবং প্রতিষ্ঠার ব্যাপারে কোন এখতেলাফ করা যাবে না এটি আমরা বুঝতে পারলাম তাহলে প্রথম কথা হচ্ছে আনাকিম এটা হচ্ছে ফরত ইকামতের দিনের কাজটা হচ্ছে ফরত যে কাজটা প্রত্যেকটা নেবির চুলগনের উপরে ফরত এখন এবারে আসতে হবে এর পদ্ধতি এর তারিকা সম্পর্কে যে আমরা তাহলে এই একামতে দিন আমরা কিভাবে করব সে ব্যাপারে আমাদের সেখান থেকেই দিক নির্দেশনা দিতে হবে সেখান থেকেই আমাদের খুঁজতে হবে পথ যেখান থেকে পথ খুঁজে খুঁজেছেন নবী আলাইসালাতামগঞ্জ যদি আমরা সেই পথকে ভুলে গিয়ে নিজেদের ইচ্ছা মতো পথে আমরা দিনকে প্রতিষ্ঠা করার কাজে লেগে যাই তাহলে কি আমরা সফল হতে হবা তাইতো আল্লাহ তিনি ঘোষণা করছেন যে এ পথ খুব কঠিন পথ এ পথ খুব পিচ্ছিল পথ এ পথ খুব কণ্ঠক যুক্ত পথ এ পথ কোন সহজ পথ নয় এ পথ কোনো ভালো আরজি খাওয়ার পথ নয় এ পথ কোনো আরামের পথ নয় এ পথ খুবই কঠিন পথ এবং এই কঠিন পথটি ইত্তিআর করার মাধ্যমে সবাই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে পারবে যেমন নাকি নবী রাসূল আলাইহিসসালামগণ যেমন পথে ছিলেন তোমরাও তাই পারবে তাইতো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করছেন وكأي من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين وكأي من نبي قتل بشلا قاتل معه ربيون كثير في تعبير شحته تعبير شيء أنوش خارجون تعبير তাদের সাথে মিলিত হয়ে তাদের কমান্ডে তাদের দিক নির্দেশনায় তাদের সেনাপতিত্বে তাদের নেতৃত্বে কতলা যুদ্ধ করেছেন জিহাদ করেছেন নেতা দিন আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য তারা এই জিহাদের রাস্তাকে একটিয়ার করেছেন এবং তাদের সাথে সাথে

ভেঙে পড়েন নাই তারা কঠিন মনে করে এই রাস্তাকে পরিত্যাগ করে তারা সহজ কোন রাস্তা কোন আবিষ্কার তারা করেন নাই ওয়ালা যে কথা আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যে একামতের দিনের জন্য একামতের দিন করতে গিয়ে ওয়ালা তাতাফার রাখো কি একামতের দিনে এই একামতের দিন করতে গিয়ে

তাদেরকে করাত দিয়ে মাথা থেকে পা পর্যন্ত চিরে ফেলা হয়েছে তাদেরকে পাথর মেরে দাম দাম শহীদ করে দেওয়া হয়েছে তাদেরকে তীর বল্ল মেরে মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে সারা শরীরে ঢুকিয়ে দেওয়া হয়েছে তাদেরকে অগ্নি কাণ্ডে নিক্ষেপ অগ্নি কুণ্ডে নিক্ষেপ করা হয়েছে তাদেরকে তাদের সাহাবা রামদেরকে এমন অবস্থা করা হয়েছে একটা একটা অঙ্গকে কেটে কেটে টুকরা করা হয়েছে ফামাহুহু লিমা ত্ববাহুম ফি সাবিলিল্লাহ তবে এই যে সাবিলিল্লাহ আল্লাহর রাস্তা থেকে তারা বিচ্যুত হল না আল্লাহর রাস্তা ছেড়ে দিয়ে তারা অন্য কিছুকে আল্লাহর রাস্তাহি তবে এফিয়ার করেন নাই তাতা তাফারাকু ফীহি তারা বিচ্ছিন্নকা হয়ে যান নাই জন্যই তাদের সফলতা এসেছে তো আমরা যদি আজকে সেই সফলতা যদি পেতে চাই আমাদেরকেও ওই রাস্তার উপরে ইস্তেকামাত থাকতে হবে ওই রাস্তার উপরে অটল থাকতে হবে ওই রাস্তাকে বাদ দিয়ে নতুন কোন রাস্তা একটি আর করা যাবে না তাহলে বিরাট ভুল হবে যে ভুল যুগ যুগ ধরে বিভিন্ন রকমের নেতৃবৃন্দরা করে আসছেন যে ভুল বিভিন্ন আলেম নামধারী বিভিন্ন সংগঠনের নেতা নামধারী অনেক ব্যক্তিবর্গই দেখা যায় যে ভুল করে এসেছেন আমাদের যুগ যুগ ধরে শত শত বর্ষর জবত এমনকি হাজার হাজার বৎসর জবৎ সমস্ত নবী আলে সালামগণের যে একই তরিকা ছিল সেই কিতালের মাধ্যমে দিনকে প্রতিষ্ঠা করা যে নির্দেশ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই রাতটা থেকে বিচিত্র হয়ে কেদার বাদ দিয়ে সশস্ত্র যুদ্ধ বাদ দিয়ে জিহাদ বাদ দিয়ে ওয়াকাইয়াতুন নবিয়েন قاتلوا مع ربیون নবী এবং তাদের উম্মত সবাই মিলে সেই জিহাদ কেতাল সশস্ত্র যুদ্ধ সেই রাস্তাকে বাদ দিয়ে নতুন নতুন কিছু রাতকে আবিষ্কার করা হয়েছে দ্বার ফলে আদের এদের আজকে এই অধঃপদতন হয়েছে আপাতত আল্লাহ রাবাহ আলীন বলছেন যে আমার দিনকে প্রতিষ্ঠা করবে আমার দেওয়া নিয়ম অনুযায়ী আমি যে বলেছি সে অনুযায়ী করবে এটাই তোমাদের উপরে ফরক সালাত যেমন ফর সালাদের সেরকম ফরক সালাতের রেকাত গুলো সেরকম ফরক এখন যদি কেউ সালাত ফর মেনে নিল নামাজ পড়বে এদের ফর যে মেনে নিলো কিন্তু রা কাপ গুলোকে সে ফরজ মানে না সে নতুন ভাবে আবিষ্কার মতো সালাদ রাকাত বানানো শুরু করে দিল বা পদ্ধতি রুকু চেষ্টা ক্যাম কয়ুদ এই সমস্ত কিছু বাদ দিয়ে অন্য অন্য পদ্ধতিতে শুরু করে দিল গড়াগড়ি পদ্ধতি বা মাথা টুকুর পদ্ধতি ওয়ালের মধ্যে মাথা পিঠে আল্লাহ আল্লাহু করে মরে যাওয়ার পদ্ধতি ইত্তাদি বন্ধ অনেক রকমের পদ্ধতি আবিষ্কার করলো তাহলে কি এই সালাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন যদি আমাদের এই নির্ধারিত আল্লাহ প্রদত্ত সালাতের পদ্ধতির চাইতে আরেক কষ্টকর সালাত আপনি করেন আল্লাহ রাব্বুল আলামিন কি কবুল হবে হবে না তো ঠিক একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এগামাতু দ্বীন ফরজ করেছেন এ মধ্যে দিনের জন্য তিনি পদ্ধতিও দিয়েছেন কিভাবে করতে হয় সে পদ্ধতিও তিনি দিয়েছেন এখন যদি সেই পদ্ধতিকে বাদ দিয়ে আমরা নিজেরা একটা পদ্ধতি আবিষ্কার করতে শুরু করি বা কোন একটা পদ্ধতি আবিষ্কার হয়ে গেল আর কিছু মানুষ তার অনুসারী হলো আর আমরা যদি সেদিকে তার পিছনে পিছনে সেই পদ্ধতিকে একটিয়ার করি আল্লাহ রপুল্লাহ আলমিনের কাছে কি হবে হবে না আল্লাহ রাবুল্লাহ আলমিন তিনি বলছেন যে আমি যেভাবে দিন বলেছি আমার দিনকে প্রতিষ্ঠা করতে বলেছি এখন শুনে নাও তার পদ্ধতি আমি বলছি তার পদ্ধতি কি কি করতে হবে আমার দিনকে বাদ দিয়ে আমার জীবন বিধানকে বাদ দিয়ে যারা দুনিয়াতে দাম্বিকতা দেখাবে যারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করবে যারা দুনিয়াতে আমার লয়েন ওয়ার্ডার উপেক্ষা করে তাদের বানানো আইন তাদের বানানো লয়েন ওয়ারার যারা করবে এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী এরা হচ্ছে দাগুত এরা आदेशের ভিতরে সীমা লঙ্ঘন করেছে আমার বেঁধে দেওয়া সীমাকে এরা লঙ্ঘন করেছে তাইতো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুয়া ফেরাউনের আওতাত الذين تجوا في البلاد ওই সমস্ত ফেরাউন

সে বিধানকে বাদ দিয়ে তার নিজের চিন্তা প্রসূত বিধান দ্বারা শাসন শুরু করে দিল তাই আল্লাহর বলছেন তারা সীমা লঙ্ঘন করল তাই আল্লাহর আলমিন তিনি কি নির্দেশ দিচ্ছেন এই সমস্ত ব্যক্তি যারা দেশে সীমা লঙ্ঘন করবে যারা ক্ষমতা আপনি আমার আইন অনুযায়ী তারা দেশকে শাসন করবে না তাদের সবাইকে উৎখাত করে দাও সবাইকে উৎখাত করে দেওয়ার জন্য আমি যে পদ্ধতি বলছি শুনে রাখো এই পদ্ধতিতে হবে এছাড়া উৎখাত করতে পারবে না সে পদ্ধতি কি সবার বিরুদ্ধে কেতাল করতে হবে সশস্ত্র জিহাদ করতে হবে তাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হতে হবে গজোয় অবতীর্ণ হতে হবে ইত্যাদি যত ইসলাম করেছেন এইভাবে করতে হবে এভাবে করে তাদের বানানো যত সমস্ত চেতনা রয়েছে তাদের তৈরি করা যত মতবাদ রয়েছে সেই মতবাদকে উৎখাত করতে হবে এই কিসালের মাধ্যমে কত এদের সবার সমের বিরুদ্ধে সমস্ত নম্রত আজও আমাদের সামনে বিদ্যমান ফেরাউন কি শেষ হয়ে গেছে শেষ হয় নাই আজও সেই ফেরাউন আজও সেই আজও সেই হামান এরা রয়েছে আজও আমার আপনার সমাজে আমার আপনার বাড়িতেই রয়েছে আমার আপনার দেশে আমার আপনার আত্মীয় স্বজনের মধ্যেই রয়েছে যারা তাকেও ফেলবে না যারা রাষ্ট্রের মধ্যে আল্লাহর বেঁধে দেওয়া সীমাকে লঙ্ঘন করে ফেলেছে লঙ্ঘন করে তাগজ কাপের মুশেরেকদের বানানো তাদের আইন কানুন দ্বারা শাসন করার মাধ্যমে আমার আপনার ইমানকে করছে ঠিক কিনা

আবার বিধানের সাথে অন্য কারো বিধানকে সংযুক্ত করলে এটা হবে মহাশের আল্লাহ এই মহাশের কখনো সহ্য করেন না এরা তাই করেছে এই শেরকের ফেতনা হুকুমতের শেরকের ফিতনা তারা করেছে এই ফেতনা যতক্ষণ পর্যন্ত অবসান না হবে যতক্ষণ পর্যন্ত বাধ্য হয়ে তারা এই ফেতনাকে যতক্ষণ পর্যন্ত না ছাড়বে আর এটাকে ছেড়ে দিয়ে কি করবে আল্লাহর বিধান যতক্ষণ পর্যন্ত কায়ে না করবে ততক্ষণ পর্যন্ত তোমাদের এই নকুল্লিল্লা যাতে করে আল্লাহর বিধান পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা হয়ে যায় একটাও যদি বাদ থাকে তাহলে তোমার কাজ শেষ হয় নাই এখনো বাকি আছে এই হলো পদ্ধতি স্বয়ং আল্লাহ আলমিন আর এই পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি দেখা যায় এই দাল করেছেন আবার কেউ